আজকের আমার বিশেষ আলোচনা হবে জন্মান্তবাদের ওপরে। এবার জন্মান্তবাদটা হিন্দু ধর্মের, সনাতন ধর্মের একটি পূর্বজন্মের যেটি পুস্তক আছে। এবার এই জন্মান্তবাদের তথ্য, আমরা এই জগতে প্রত্যেকটা ব্যক্তি জন্মগ্রহণ করে থাকি, কিন্তু জন্মান্তবাদটাকে আমরা অনেকে বিশ্বাস করতে চাই না। এটারও একটি কারণ আছে। কারণ আস্তে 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 আমাদের হিন্দু জাতির উপরে বিভিন্ন বার্ডেন্স বসিয়ে দেওয়া হয়েছে, যার জন্য আমরা আগেকার দিনে যারা পড়াশোনা করতেন দীর্ঘ একশো বছর আগে বা সত্তর বছর আগেও, আমাদের সন্তানদের বা আমাদের পিতামাতারা আমাদের কোনো ধর্মীয় বা ঋষি বিদ্যালয়ে পড়াতে পাঠাতেন, শাস্ত্রজ্ঞান ধর্মজ্ঞান আমাদের থাকতেন। কারণ যে ব্যক্তির ভেতরে শাস্ত্রজ্ঞান থাকবে সেই ব্যক্তির মস্তিষ্ক বিকৃতি কখনো হয় না। কারণ এই সনাতন ধর্মের গ্রন্থ, ধর্মগ্রন্থগুলো এমনই আছে যে ধর্ম রত্নাকর দস্যুকে Valmiki মুনি তৈরি করতে সাহায্য করে, বড় বড় দস্যুদের সাধক তৈরি করতে সাহায্য করে। কারণ প্রথমে জীবনে কোনো ব্যক্তি তিনি সাধক থাকেন না, তার প্র্যাকটিক্যাল বাস্তব জীবন থেকে অনেক কষ্ট, দুঃখ, লাঞ্ছনা, গঞ্ছনা পেয়ে যারা ধর্মের পথে ধাবিত হন আস্তে আস্তে, তারাই ধার্মিক হন এবং সাধক হন। আর যারা দুঃখ কষ্ট পেয়ে আরও উগ্র হয়ে যান তারা অধর্মের দিকেই বেশি ধাবিত হন। কারণ শাস্ত্র মানে হিন্দু ধর্মের, সনাতন ধর্মের প্রত্যেকটি গ্রন্থ পুস্তক মানুষকে পথ চলতে শেখায়, মানুষকে জীবনের পথে উন্নতি করতে শেখায় এবং আধ্যাত্মিক যোগে মানুষকে জ্ঞান সৃষ্টি করে এবং মানুষকে সহিষ্ণুতা সৃষ্টি করে। কারণ যে ব্যক্তির ভেতরে সহিষ্ণুতা ভাব নেই সেই ব্যক্তি কখনো উত্তীর্ণ হতে পারে না। জাগতিক উন্নতি তার হয়, অর্থনৈতিক উন্নতি হয়, তার মানুষের প্রতি দয়া মায়া কিছুই থাকে না। তার ভেতর অহংভাব, অন্যের ক্ষতি করা, অন্যের সম্পত্তি জোর করে আদায় করে নেওয়া, অন্যের কাছ থেকে জোর করে অর্থ নেওয়া, এটা হচ্ছে জাগতিক জ্ঞানের পড়াশোনা। আর আধ্যাত্মিক জ্ঞান যখন যে ব্যক্তির ভেতরে আসবে এবং আধ্যাত্মিক জগতে তিনি পড়াশোনা করবেন, তার আলোচনাটা হবে খুব স্মুথলি এবং খুব সৌম্য, শান্ত, ভদ্র, গুরুজনদের সম্মান করবে, গুরুজনদের শ্রদ্ধা করবেন, গুরুজনদের অমান্য কখনো করবেন না, এই সমাজকে অমান্য করবেন না, এই সমাজ ব্যবস্থাকে দূষিত করবেন না, এই সমাজ ব্যবস্থাকে খুব মানে শুভ এবং শান্তির প্রতীক হিসাবে দেখবেন। এই সমাজের ব্যক্তিদের মানে দুঃখের পথের থেকে তাদের সুখের পথে আনার চেষ্টা করবেন, যাদের ভিতরে ধর্ম জ্ঞান আছে। অনেক সাধকরা ধর্ম আলোচনা করে থাকেন এবং বেদার্গ সাবজেক্টের উপরে রামায়ণ, মহাভারত, শ্রীমদ্ ভাগবত গীতা এই ধরনের আলোচনা অনেকে করে থাকেন। কিন্তু এই শাস্ত্র মানুষকে পথ চলতে শেখায় এবং সাধক তৈরি করতে শেখায় এবং পূর্বজন্মের পাপকে খণ্ডন করতে শেখায়। যে কোনো ব্যক্তির ভেতরে যদি একটি মানে অনুতপ্ত হৃদয় তৈরি হয়, সে ব্যক্তি চাইলে এই হিন্দু ধর্মের গ্রন্থ এবং পুস্তক পড়ে সে জীবনের পথে অনেক আগে বাড়তে পারেন এবং তার সব পাপ ক্ষয় করতে পারেন। এবার আমি ভগবান শ্রীকৃষ্ণের জীবনের আমি কথা আমি যাচ্ছি, কারণ জন্মান্তবাদের যেহেতু তথ্য আসবে, এই ডেসক্রিপশনটা আমাকে না দিলে সেটা আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। এবার ভগবান শ্রীকৃষ্ণ যখন কংসের কারাগারে জন্মগ্রহণ করলেন, কারণ কংসের বসুদেব ছিলেন শ্রীকৃষ্ণের পিতা, তা বসুদেব যখন কংসের সাথে তার খুব হৃদ্রতা এবং বন্ধুত্ব ছিলেন, এই বন্ধুত্বতা কংস অটুট রাখার জন্য এবং বন্ধুত্বতার সম্পর্ক সারা জীবন যদি তার বজায় থাকে, তাই নিজের ভগ্নীকে বন্ধুর হাতে তিনি তুলে দিয়েছিলেন যে আমাদের বন্ধুত্বতা যেন বজায় থাকে। এবং তিনি দেবকীকে খুব ধুমধাম করে বসুদেবের সাথে বিবাহ প্রদান করেন। বসুদেব হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মের পিতা, আর মাতা হচ্ছে এই জন্মের তার মাতা দেবকী। এবার দেবকীর ঘরে জন্মগ্রহণ করার পরে সত্য দেবকী ভগবান শ্রীকৃষ্ণকে লালন পালন করতে পারেননি। কেন পারেননি? এটারও একটি সুন্দর বড় ব্যাখ্যা আছে এবং এটা সত্যি ঘটনা। কারণ ভগবান শ্রীকৃষ্ণ যখন কংসের কারাগারে এলেন, কংসের কারাগারে যখন এলেন তা মা দেবকী প্রশ্ন করেছেন শ্রীকৃষ্ণকে, বাবা আমি শুনেছি তুমি নাকি ভগবান, কিন্তু আমাকে এই কারাগার থেকে কারামুক্ত করতে চোদ্দ বছর পরে কেন এলে? এটা শ্রীকৃষ্ণকে দেবকী মাতা প্রশ্ন করেছেন এবং এই প্রশ্নের সম্মুখীন হয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। তাকে প্রশ্ন করেছেন যে কেন তুমি চোদ্দ বছর পরে এই আমাদেরকে কারামুক্ত করতে এলেন? তুমি চাইলে কংসকে এক মুহূর্তে নিধন করে দিয়ে আমাদের এই কারাবাস থেকে মুক্ত করতে পারতেন। তখন শ্রীকৃষ্ণ সম্পূর্ণ কথা শুনলেন। শোনার পরবর্তীতে তিনি বললেন যে পূর্বজন্মে আপনি আমায় চোদ্দ বছর বনবাস দিয়েছিলেন, যার জন্য আমি আপনি আপনাকে চোদ্দ বছর পরে ছুটাতে এলাম। এটা আমি আমার ভাষায় বলছি, যেহেতু এটা ধর্মের ভাষায়, যেহেতু এটা আমার একটি মানে শাস্ত্র ধর্মীয় অনুষ্ঠান, হুম শাস্ত্রীয় ধর্মীয় অনুষ্ঠান, যার জন্য এই জায়গাটাকে আমাকে একটু আমার মতো ডিসক্রিপশন দিয়ে বোঝাতে হবে।
তা শ্রীকৃষ্ণ যখন গম্ভীর পরিস্থিতি অবস্থায় মানে তাকে উত্তর দিলেন যে পূর্বজন্মে আপনি আমাকে চোদ্দ বছর বনবাসে পাঠিয়েছিলেন। তখন দেবকী মাতা বললেন, না তো, তুমি পূর্ণ ব্রহ্ম ভগবান, তোমাকে কি আমি বনবাসে পাঠাতে পারি? বলছে যে না, পূর্বজন্মে আপনি পাঠিয়েছিলেন, যার জন্য এই চোদ্দ বছর এটাই আপনার কর্মের ফল। অর্থাৎ জন্মান্তবাদের কর্মের ফল অনুপাতে, পূর্বজন্মের কর্মের ফল অনুপাতে এই জন্মে আপনি তার ফল পাবেন। তা তদ্রূপ পূর্বজন্মে তখন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণকে দেবকী মাতা প্রশ্ন করলেন, আমার তো মনে পড়ছে না বাছা। তখন বলছে যে পূর্বজন্মে আপনি আমার কৈকেয়ী মাতা ছিলেন, আর আমার পিতা ছিল রাজা দশরথ, এবং আপনি আমাকে পিতা দশরথকে বলে বনবাসে পাঠিয়েছিলেন। ভরত আমার ভ্রাতা ছিল, ভাই ছিল, সে রাজ্য চালাবে বিধায় এবং রাজা হবে বিধায় আপনি আমাকে বনবাসে পাঠিয়েছিলেন। তখন বলছে দেবকী মাতা, আমার তো এই কথা মনে পড়ছে না। তখন ভগবান তাকে দিব্য জ্ঞান দিলেন, এবং আমি পূর্বজন্মে রাম রূপে পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলাম, রাম অবতার রূপে, এবং সীতাকে হরণ করে নিয়ে গিয়েছিলেন রাবণ, তাই এই রাবণেরও আবার জন্মগ্রহণ করেছে। রাবণ হচ্ছেন কংস, এবার কুম্ভকর্ণ হচ্ছেন শিশুপাল, এবং পূর্বজন্মে কংস ছিলেন হচ্ছে রাবণ, আর শিশুপাল ছিলেন কুম্ভকর্ণ, যার জন্য তাদেরকে পৃথিবীতে জন্মগ্রহণ করতে হয়েছে। জন্মগ্রহণ করার পরবর্তীতে কারণ পূর্বজন্মের যে কর্মটা সংস্কার হয়নি, সে সাধনা করেনি। পূর্বজন্মের সাধনায় সিদ্ধি লাভ করে সে ব্রহ্মকে জেনেছে, অহং ব্রহ্মকে, অহং ব্রহ্মকে সে জেনেছে, জেনে সে দাবি করেছে সোহম আমি সেই পূর্ণব্রহ্ম আমি। তা তদ্রূপ এই জন্মে পূর্বজন্মে কর্মের ফল অনুপাতে প্রত্যেকটা ব্যক্তিকে আগামী জন্মে জন্মগ্রহণ করতে হয়। যদি সে মনুষ্য কুলে জন্মগ্রহণ করে সে অন্যায় অনাচার করে থাকে, যেহেতু ভগবানের নিকটস্থম হিসাবে তিনি জন্মগ্রহণ করেছিলেন, যার জন্য তাকে মানুষ কুলে আবার জন্ম দিয়ে তার এই কর্মের ফলটাকে নাশ করেছেন। এবার দেবকী মাতার তখন দিব্যজ্ঞান হওয়ার পরে সম্পূর্ণ দৃষ্টিতে সে দেখতে পারলেন যে তুমি সত্যি ভগবান, আমরা অত্যন্ত খুব ভাগ্যশালী, অর্থাৎ তোমাকে গর্ভে ধারণ করতে পেরেছি। পূর্বজন্মেও আমি যদিও তোমাকে গর্ভে ধারণ করতে পারিনি, কিন্তু এই জন্মে গর্ভে ধারণ করেছি, যার জন্যে আমার এই মানব জীবন, মনুষ্য জীবন আমার খুব সার্থক। তখন পিতা বসুদেব রাজা দশরথ ছিলেন, তখন শ্রীকৃষ্ণকে বললেন যে যে প্রভু আপনি আমায় ক্ষমা করুন। তদ্রূপ এবার যেহেতু সন্তান রূপে জন্মগ্রহণ করেছে, সে পূর্ণব্রহ্ম ভগবান হলেও কিন্তু তার তো সন্তান, সে ভগবান হোক আর কোনো মহাপুরুষ হোক আর কোনো দেবতা হোক, অর্থাৎ মাতৃগর্ভে দশ বার দশ মাস দশ দিন মাতৃ জঠরে ধারণ করেছেন এবং তার জন্মদাতা পিতা বসুদেব, অর্থাৎ পূর্বজন্মের যে পুণ্যের ফলটা তারা ভুলে গিয়েছিলেন, যার জন্য এই জন্মে চোদ্দ বছর তাকে কারাবাস করতে হয়েছে। এই চোদ্দ বছর কারাবাস হওয়ার কারণেই তাকে এই পৃথিবীতে আবার মানবকুলে জন্মগ্রহণ করতে হয়েছে। কারণ বসুদেব পূর্বজন্মে তিনি ভগবান বিষ্ণুর সাধক ছিলেন, কারণ পূর্বজন্মে তিনি রাজা দশরথ ছিলেন, তার পূর্ণ জ্ঞান ছিল, দিব্য জ্ঞান ছিল। এবার এই জন্মে বসুদেব রূপে জন্মগ্রহণ করার পরে, কারণ বসুদেব সাধক ছিলেন, বসুদেব যদিও কংসের খুব কাছের লোক, বন্ধু ছিলেন, কিন্তু বসুদেব সাধক ছিলেন। তাই তদ্রূপ নিজের সম্পর্ককে অটুট রাখার, কারণ এই জন্মে কি ঘটবে পূর্ব জন্মে সেটা নির্ধারিত ছিল। এটা হচ্ছে সনাতন ধর্মের জন্মান্তবাদের কথা। এটা আমি চাইলে আপনি চাইলে ইচ্ছা করে কেউ বানিয়ে ভুল বলতে পারবে না, যদি যারা জন্মান্তবাদ পড়েছেন। আর জন্মান্তবাদ না পড়ে আন্দাজে যদি কিছু মানুষকে বলে দেয়, তাহলে সে সেই সম্পূর্ণ দায়ভার সেই ব্যক্তির উপরেই পড়বে। কারণ আমরা যারা আমাদের মতো সাধক আছেন তারা জন্মান্ত সাবজেক্টের মধ্যে জন্মান্তবাদের উপরেই আমরা বিশেষ করে আমার আজকের এই অনুষ্ঠানটা আলোচনা, এবং অনেক সাধকরা আলোচনা করে থাকেন। কিন্তু প্র্যাকটিক্যালি পূর্বজন্ম সম্বন্ধে লেখা আছে, হিন্দু ধর্মের অনেক কিছু গ্রন্থ আছে, শ্রীমদ্ ভগবদ গীতা আছে, শ্রীমদ্ ভগবদ গীতায় লেখা আছে, এবং পূর্বজন্মের কথা মহাভারতে অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, জন্মহি পরমাং তপ, কর্মহি পরমাং তপ, অর্থাৎ পরবর্তী তপস্যা হচ্ছে জন্ম এবং কর্ম। তাই ভগবান কৃষ্ণকে যখন তাকে প্রশ্ন করলেন যে তুমি পূর্ণব্রহ্ম ভগবান, তার কোনো সংশয় নেই, কিন্তু তুমি যে ভগবান আমরা তো তোমার তার প্রণাম প্রমাণ পাইনি। এবার প্রশ্ন করছেন দেবকী মাতা এবং পিতা বসুদেব বলছেন যে তুমি পূর্ণব্রহ্ম ভগবান আমরা শুনেছি, কারণ যে প্রশ্নটা করেছিলেন সেটা বলেছেন যে আমি তুমি নাকি ভগবান, তাহলে চোদ্দ বছর পরে কেন আমাদের ছাড়াতে এলে? তুমি চাইলে এক মুহূর্তে আমাদের ছাড়িয়ে নিতে চাইলে। কারণ শ্রীকৃষ্ণ তখন তাদের পূর্বজন্মের কথা মনে করিয়ে বলে দিলেন যে পূর্বজন্মে আপনি আমার কৈকেয়ী মাতা ছিলেন, আপনি আমাকে চোদ্দ বছর বনবাসে পাঠিয়েছিলেন। কারণ পিতা চাইলে সেইটাকে রোধ করতে পারতেন, কিন্তু পিতা আপনার মানে আবেগের মোহে আবির্ভূত হয়ে আপনাকে ভালোবেসে আপনার কথাকে ফেলতে পারেননি, যার জন্য এই কর্মের ফলে আমার পিতাকেও কর্মের ফল ভোগ করতে হয়েছেন, কারণ সেটা পূর্বে নির্ধারিত ছিল। কারণ রাম পৃথিবীতে আসবে সেটা সত্যযুগে নির্ধারিত। ভগবান রাম পৃথিবীতে আসবেন এবং এই যে রাম রাবণের যুদ্ধ হয়েছে, মহাভারতের যুদ্ধ হয়েছে, হস্তিনাপুরের যুদ্ধটা হয়েছে কি কারণে? সত্যযুগে দেবতা অসুরের যুদ্ধ হয়েছে কি কারণে? জীবেরও নিস্তার লাগি নন্দসুত হরি ভুবনে প্রকাশন গুরুরূপ ধরি। অর্থাৎ জীবের নিস্তার করার জন্য রামরূপে পৃথিবীতে এসছেন। রামায়ণের যুদ্ধ হয়েছে। রামায়ণের যুদ্ধ কি হয়েছে? মানব জাতির কল্যাণের জন্য। কীরকম? এবার আসলে সবাই রামায়ণ পাঠ করেন এবং সবাই মহাভারত পাঠ করেন, গীতা পাঠ করেন, প্রকৃত মূল সাবজেক্টের উপরে কেউ আলোচনা করেন না। কারণ রামায়ণের যুদ্ধটা সায়েন্টিফিক এবং মহাভারতের যুদ্ধ সায়েন্টিফিক। কারণ সত্যযুগে ভগবান যখন সবার আগে সবচেয়ে বড় যুগ হচ্ছে সত্যযুগ, এবং সত্যযুগে অনেকবার ভগবান অবতার রূপে জন্মগ্রহণ করেছেন এবং ত্রেতার যুগে জন্মগ্রহণ করেছেন এবং ভগবান পরশু রামরূপে জন্মগ্রহণ করেছিলেন সত্যযুগে। এবং পরশুরাম বলা হয়, অনেকে পরশুরাম বলে, নামটা বলায় সে ভুল বলে ফেলে প্রত্যেকটা ব্যক্তি। প্রকৃত মানে ভগবানের এই অবতারটার নাম পরশুরাম নয়, পরশুরাম। এবং কাল এবং পরশু, তাকে পরশুরাম বলা হয়, যিনি কালও থাকবে আগামী পরশুও থাকবে, যার জন্য তাকে পরশুর রাম বলা হয়। এবং তার যে একটা কুড়ালির মতো অস্ত্র আছে, সে অস্ত্রের নাম হচ্ছে পরশু। এই অস্ত্রের উপরে তার নাম নির্ধারণ করা হয়েছিল। এবং ভগবান যেমন সীতার বিবাহ হয়েছিল, এবার সীতার যখন বিবাহ হয়েছিল সেইখানে জনক রাজার পুত্রী প্রশ্ন করেছিলেন হরধনু। হরধনুটা কি? শিবধনুষ। এই হরধনু শব্দ অর্থাৎ শিবধনুষ। শিবধনুষ ভেঙে যিনি স্বয়ম্বরের মধ্যে সীতাকে প্রাপ্ত হবেন তিনি হবেন পূর্ণ ব্রহ্ম ষোলকলা ভগবান। তা এই জায়গার ক্ষেত্রে একটি বিষয় হচ্ছে, আমরা জন্মান্তবাদের যেহেতু আলোচনা করছি, ভগবানও পৃথিবীতে এলে সেই কর্মের ফল থেকে, অর্থাৎ মানে ভগবানের তো কোনো পাপ নেই, উনি চাইলে ইচ্ছা করলে নিজেই চলে যেতে পারেন কোনো শাস্তি ভোগ না করে। এই জগৎকে শিক্ষা দেওয়ার জন্য, জীবকে শিক্ষা দেওয়ার জন্য সে সে পাপ হোক পুণ্য হোক সে কর্মটা নিজেই বহন করেন। কীরকম? অর্থাৎ রাম রাবণের যেমন যুদ্ধ হয়েছিল, আশি লক্ষ বানর সেখানে মৃত্যুবরণ করেছিলেন। রাম রাবণের যুদ্ধে প্রায় দু কোটি, মানে দু কোটি জীব হত্যা হয়েছিল। তার মধ্যে হচ্ছে আশি লক্ষ বানর, মানে এটা রামায়ণ আপনি পড়লে পাবেন, আশি লক্ষ সামথিং, আমি শুধু আশি লক্ষই বলছি। আর এক কোটি কুড়ি লক্ষ রাক্ষস জাতি। আজকে দেখেন আজ থেকে ধরুন চার লক্ষ বত্রিশ হাজার কলির যুগের আয়ু, আট লক্ষ চৌষট্টি হাজার বছর হচ্ছে দ্বাপর যুগের আয়ু। তা আট লক্ষ আর হচ্ছে চার লক্ষ, এখানে ষোলো লক্ষ, ধরুন সতেরো লক্ষ বছর, আর সতেরো সতেরো লক্ষ চৌত্রিশ হাজার বছর, অর্থাৎ মোটামুটি এই সতেরো দোকানে চৌত্রিশ, আজকে চৌত্রিশ লক্ষ বছর আগে বা তেত্রিশ বত্রিশ লক্ষ বছর আগে রামায়ণের যুদ্ধ হয়েছে। আজকে পৃথিবীর যে জনসংখ্যা আছে বর্তমান পরিসংখ্যায় যদি বিচার করা হয়, কারণ এত যুদ্ধ এত কিছু হওয়ার পরে প্রায় পৌনে আটশো কোটি, বর্তমান পরিস্থিতিতে পৌনে আটশো কোটি থেকে আটশো কোটির কাছে প্রায়। তাহলে ওই সত্যযুগে যদি দু কোটি রাক্ষস আর বানর হতো, অর্থাৎ মানব জাতির তুলনায় রাক্ষসের সংখ্যা প্রচুর হতো, বানর জাতির তুলনায় মানুষ জাতির তুলনায় রাক্ষসের সংখ্যা হতো প্রচুর। অর্থাৎ পৌনে আট কোটি যদি পৃথিবীতে, পৌনে আটশো কোটি যদি মানুষ থেকে থাকে বা আটশো কোটি মানুষ থেকে থাকে পৃথিবীতে, তাহলে সেই জায়গায় হচ্ছে চল্লিশ হাজার কোটি, মানে সেই যোগ বিয়োগ মাইনাস প্লাস ফলে আসে চল্লিশ হাজার কোটি রাক্ষস এবং বানরের সংখ্যা হয়ে যেত। তাহলে তাদের খাদ্য হতো কি? মানব জাতি। মানব কল্যাণের জন্য, মানব জাতির ডেভেলপমেন্টের জন্য, মানব জাতির উন্ন মানে উন্নয়নের জন্য, মানবকে রক্ষা করার জন্য, অর্থাৎ মনুষ্য জাতি, মানুষ জাতিকে, সে যেই জাতি হোক, সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, বুদ্ধিস্ট হোক, সেখানে প্রশ্ন না, মানে মানুষ জাতির রক্ষা করার জন্য রামায়ণের যুদ্ধ হয়েছিল। এবার রাম রাবণের যুদ্ধ হয়ে যাওয়ার পরবর্তীতে তেতার যুগ চলে গেল। তেতার যুগ চলে যাওয়ার পরবর্তীতে তেতার যুগ চলে যাওয়ার পরবর্তীতে এলো দ্বাপর যুগ। এবার দ্বাপর যুগে যেমন তেতার যুগের কিছু কিছু রাক্ষস, সবচাইতে শর্ট মানুষ সাড়ে আট ফিট নয় ফিট। তা এবার এই গবেষণামূলকভাবে ভীমের যে মানে কঙ্কাল, অনেকে একটা আনুমানিক পৃথিবীতে একটি কঙ্কাল পাওয়া গেছে কোনো একটি দেশে, তা সেইটাকে একটা আলোচনা করা হয় যে হয়তো এই মানে কঙ্কালটা হয়তো ভীমের কঙ্কাল হতে পারে। এটা নেট দুনিয়ায় অনেক ভাইরাল হয়েছে, এটা আপনারা সবাই দেখেছেন। কিন্তু তার কঙ্কাল যদি সাড়ে বারো ফিট থাকে, মিনিমাম তিনি আরও দু ফিট আড়াই ফিট আরও বড় ছিলেন, তার মানে হিসাবে পনেরো ষোলো ফিট। তো এবার সেই আমলের যদি সাধারণ মানুষ যদি পনেরো ষোলো ফিট থাকে, তাহলে রাক্ষস এবং বানর বা বন মানুষ, আদি মানুষ, তাদের উচ্চতা কত হবে? এবং আপনারা তো আধুনিক যুগে ডাইনোসরের অনেক গল্প শুনেছেন, ডাইনোসরের নামে এরম প্রাণী ছিল, জলবায়ু প্রলয়ের কারণে এই জাতি লুপ্ত হয়ে গেছে হাজার হাজার বছর আগে। কিন্তু এই রামায়ণের যুদ্ধ হয়েছিল সায়েন্টিফিক কারণে, অর্থাৎ মানব জাতির কল্যাণের জন্য। এর প্রত্যেকটা শ্রীকৃষ্ণ রাম পৃথিবীতে এসছেন, মানে যতবার অবতার রূপে এসছেন, কর্মের ফলটা যে আসে, কর্ম করলে তার ফল হতে, ভালো কর্ম করলে ভালো ফল পেতে হয়, খারাপ কর্ম করলে খারাপ ফল পেতে হয়, স্বয়ং ভগবান নিজে দেখিয়ে গেছেন। এটা আমার বলার কিছু নয়, এটা আমাদের জন্মান্তবাদের এবং গীতার কর্মযুগের কথা, শ্রীমদ্ ভাগবত গীতায় কর্মযোগের কথা, জ্ঞানযোগের কথা, ভক্তিযোগের কথা কি আছে।
জ্ঞান দেওয়া হয়েছে কেন? জ্ঞানযোগটা মানুষ যেন জ্ঞানবান হয়ে সংশোধন হয়। আর ভক্তি যোগটা কেন হয়েছে গীতার? মানুষ যেন মানব জাতিকে শ্রদ্ধা করে, পৃথিবীর প্রত্যেকটা কীট পতঙ্গ এবং প্রত্যেকটা জাতিকে যেন শ্রদ্ধা করে, নমনীয়তা ভাব হয়, তার ভেতরে যে আসরিক প্রবৃত্তির মানে উচ্চ তা রাগ ক্রোধ জিদ যেন না হয়, যার জন্য শ্রীমদ্ ভাগবত গীতা জন্ম হয়েছে। এইবার প্রসঙ্গ, কারণ মানব জাতি এখন এমন একটা পর্যায় হয়ে গেছে, প্রকৃত মানুষের কোনো মূল্য নেই, অর্থেরই মূল্য, পয়সারই মূল্য। এবার পৃথিবীতে ভগবান যতবার এসছেন, যেমন শ্রীকৃষ্ণ রূপে তিনি এসে কংসের কারণীলা, কারাগারের যে লীলা তিনি করেছেন, এবং পূর্বজন্মের মাতা পিতা ছিলেন এবং এই জন্মেও তার মাতা পিতা মা যশোদা, দেবকী এবং বসুদেব। তা এই জায়গার ক্ষেত্রে সে মা যশোদার গর্ভে লালন লালিত পালিত হয়েছে গোকুলে বৃন্দাবনে, কিন্তু পূর্বজন্মে তার মাতা ছিল তার গর্ভে দশ মাস দশ দিন, অর্থাৎ পূর্বজন্মে যশোদী মাতাও তার মনের কামনা বাসনা ছিল সে তার যেন মাতা হতে পারে। কারণ এইসব লীলার এটা হিসাবে বৃন্দাবন লীলায় পড়ে না, শ্রীকৃষ্ণের জীবনী ব্যক্তিগত জীবনের লীলা বৃন্দাবন লীলায় ওই যখন বৃন্দাবন থেকে চলে আসে বৃন্দাবন লীলা সেখানেই শেষ, অর্থাৎ বাস্তব জীবনের তার লীলা। যখন পূর্বজন্মে তিনি রাম ছিলেন, তিনি কি করেছিলেন? তিনি রাবণকে বধ করার জন্য, কারণ সীতা মাকে রাবণ যখন উঠিয়ে নিয়ে গিয়েছিলেন, বধ করার জন্য সে সুগ্রীবের সাথে সন্ধি প্রস্তাব করেছিলেন। সন্ধি প্রস্তাব কি করেছিলেন? কারণ সুগ্রীব ছিলেন বালির হচ্ছে মানে কনিষ্ঠ ভাতা, অর্থাৎ সুগ্রীব এবং বালি তারা দুভাই ছিলেন। দুভাই যখন ছিলেন, যখন তাকে রাজ্য থেকে বিতাড়িত করে দিল, কারণ মায়া অসুর নামে একটা রাক্ষস ছিল। কারণ যখন ওই সুগ্রীবকে মানে বালিকে এসে যখন খুব তাকে হুঙ্কার করছিলেন যে আমার সাথে যুদ্ধ করো, তখন বালির কাছে বালি সঙ্গে সুগ্রীবকে নিয়ে গিয়েছিলেন, কিন্তু তখন ওই যুদ্ধক্ষেত্রের যে গুহার ধার ছিল সেইখানে মানে সুগ্রীবকে মানে দ্বাররক্ষী হিসাবে রেখে গিয়েছিলেন যে তোমাকে ভেতরে যেতে হবে না, তুমি এখানে দাঁড়িয়ে পাহারা দাও, মায়া অসুর মানে রাক্ষস যেন বের হয়ে না যেতে পারে, আমি ওখানে ভেতর থেকে বধ করে আসছি। এর জন্য তাকে পাহারা রেখেছিলেন। কিন্তু এক বছর, দু বছর, পাঁচ বছর, দশ বছর এরকম চলে গেছে, কিন্তু দাদা আর আসে না। দীর্ঘ বহু বছর পরে একটি বিকট আওয়াজ হয়, দীর্ঘ বহু বছর পরে একটি বিকট আওয়াজ হয়। সে বিকট আওয়াজ হওয়ার পরবর্তীতে হয়তো ভেবেছে যে আমার দাদা বালি অসুরের হাতে মৃত্যুবরণ করেছে। এটা সুগ্রীবের দোষ নয়, এটা কোনো প্রকার সুগ্রীবের দোষ নয়। সে তখন ওই গুহার যে দ্বার আছে, যাতে ওই অসুর যেন বের হয়ে কাউকে যেন মায়া অসুর যেন বের হয়ে কারো যেন ক্ষতি না করতে পারে, তার জন্য সে গুহার যে দ্বারটা আছে, দরজা, একটি পাথর দিয়ে চাপা দিয়ে বন্ধ করে আসে। বন্ধ করে আসার পরবর্তীতে সে যখন আসে, বলে কিষ্কিন্ধা রাজ্যে তার, কিষ্কিন্ধা রাজা ছিলেন বালি, তা কিষ্কিন্ধা রাজে রাজ্যে শোকের ছায়া পড়ে যায় এবং সেখানে সুগ্রীবকে রাজা করা হয় এবং বালির পুত্র অঙ্গদকে সুগ্রীব রাজা করতে চেয়েছিলেন, মানে বালির পুত্র অঙ্গদকে সুগ্রীব রাজা করতে চেয়েছিলেন। কিন্তু এইখানে একটা ব্যাপার আছে যে কাকা হচ্ছে বড়, বাবার পরবর্তীতে কাকা আছে গার্জেন, কাকাকে অঙ্গদই বলেছিলেন যে আপনি রাজা হন। দীর্ঘ কয়েক বছর সে রাজ্য পরিচালনা করার পথে যখন ওই গুহার ধারে এসে বের হয়ে দেখে যে মুখটা বন্ধ আছে, তখন তার শক্তির দ্বারাতে সে দ্বার খুলে ফেলে। কারণ বালি এত বড় শক্তিধর মহাপুরুষ ছিলেন, একবার রাবণের সাথে আর বালির সাথে যুদ্ধ হয়েছিলেন, সে লঙ্কার থেকে লেজ দিয়ে পেঁচিয়ে এনে, এটা আমরা ছোটকালে মায়ের মুখে শুনতাম যে রামায়ণের গল্প, আমরা লেজ দিয়ে পেঁচিয়ে এনে তাকে সমুদ্রে চুবিয়েছিলেন। বালি এত বড় শক্তিধর মহাপুরুষ ছিলেন, কারণ যদিও তিনি বানরকুলে জন্মগ্রহণ করেছেন, এরা তো পূর্বজন্মে বড় বড় মহাপুরুষ, এক্সে বার্কার এক্সে বার্কার মহাপুরুষ ছিলেন।